প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব সম্প্রতি জানান যে আগামী দুই এক বছরের মধ্যে প্রায় এক লাখ শিক্ষক নিয়োগ দেওয়া হবে। দুই হাজার বাইশ সালে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে প্রায় সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হয়। এবার কম পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, সাত হাজার জনের একটা সার্কুলার আসে দুই হাজার তেইশ সালে। তিন ধাপের পরীক্ষার ভিতর দিয়ে প্রায় দুই ধাপে চূড়ান্ত রেজাল্ট সম্পন্ন হয়েছে, অলমোস্ট সাড়ে সাত হাজার এই দুই ধাপেই নিয়ে নেওয়া হয়েছে, যদিও সার্কুলারটি ছিল সাত হাজার। তৃতীয় ধাপে আশা করা যায় যে অনেক বেশি নিয়োগ দেওয়া হবে, অলমোস্ট পনেরো হাজারের মতো। তিন ধাপে যদি নিয়োগ দেওয়া হয় তাহলে আগের আগের নিয়োগে সাঁইত্রিশ হাজার সামথিং, বর্তমানে পনেরো হাজার সামথিং, তার মানে অলমোস্ট পঞ্চাশ থেকে বাউন্ন হাজার নিয়োগ হয়ে যায় এক লাখের মধ্যে। অর্থাৎ এই সার্কুলার শেষ হইতে না হতে আর একটা সার্কুলার আসবে ইনশাল্লাহ, তবে সেটা ছোট আকারে পর্যায়ক্রমে ধীরে ধীরে, কারণ সরকারের অর্থনৈতিক অবস্থা তেমন ভালো না। তবে সার্কুলার খুব তাড়াতাড়ি চলে আসবে।